বাংলা চলচ্চিত্রের প্রবাদপ্রতিম খল অভিনেতাদের মধ্যে যারা অনন্য, রাজীব তাদের মধ্যে একজন। ১৯৫২ সালে পটুয়াখালী জেলার দুমকি উপজেলার জামলা গাবতলী নামক জায়গায় জন্মগ্রহণ করেন শক্তিমান এই অভিনেতা। আজ আমার গন্তব্য সেখানেই। আচ্ছা, ওয়াসীমুল বারী রাজীব, ওনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি গাবতলি, দুমকি গাবতলি।
গাবতলী, দুমকি গাবতলী।
জি। অভিনয় করতে তখন আসতে খুব কম আসতে, প্রায় বছরে একবার বা 2 বছর পরে একবার আসতে।
ও
দেশে আসলে গরিবের দান সদকা করতে, অনেক টাকা পয়সা দিতে, লোক হিসাবে খুবই ভালো ছিল।
জি।
আমাদের বংশেরই হাওলাদার বাড়ি,
তারা কি হাওলাদার বংশ?
হাওলাদার বংশ।
এটাই হচ্ছে আমাদের সকলের প্রিয় অভিনেতা, প্রবাদ প্রতিম খল অভিনেতা ওয়াসীমুল বারী রাজীব স্যারের গ্রামের বাড়ি। এবং এই বাড়িতে এখন তার ছোট ছেলে মামুন, তিনি এখন থাকছেন।
ওয়াসীমুল বারী রাজীব হলো একটা ডাক নাম আমাদের ছিল এলাকায়, বাড়ি আব্দুল বাড়ি।
জি। হুম।
তো আমার বাল্যবন্ধু, এমন বন্ধু মানে আমাদের 6 মাসের ব্যবধান, ও আমার 6 মাসের সিনিয়র হবে।
আচ্ছা। হুম।
পরবর্তী সময়ে আমাদের পাশাপাশি একটা স্কুল আছে, যেটা উত্তর শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়, ওইখানেই আমরা লেখাপড়া করি।
জি।
প্রথম 1 হইতে 5 পর্যন্ত ওখানে গেছে, তারপরে আবার 6 হইতে 10 পর্যন্ত চরবায়রা হাই স্কুল।
জি।
তো লেখাপড়ার জন্য স্কুলে যাইতে হয়েছে, হয়তো আমাদের বাড়িতে যাইতে, নাইলে ওদের বাড়িতে যাইতাম। এই অবস্থার মধ্যেই আমাদের জীবন, বাল্য জীবনটা এভাবে কাটছে। ওই চাকরির পরে তিতাসে চাকরি ছিল, তিতাসে ওইখানে থাকতেই ও ফিল্মে ঢুকে গেছে।
জি। কিভাবে ঢুকলো আপনি কি জানেন? আপনার তো
সে যেভাবে ঢুকছে তার নিজের প্রতিভা, ওই প্রতিভা ওই প্রতিষ্ঠানে থাকাকালীন অবস্থায় বিভিন্ন আর্টিস্টের সাথে তার যোগাযোগ, পরিচালকের সাথে বা আর্টিস্টের সাথে যোগাযোগের প্রেক্ষিতে সে নিজস্বভাবেই ওখানে ঢুকে গেছে। আমরা শুনছি যে সে ঢুকছে।
হুম হুম।
এরপর আবার বিভিন্ন অভিনয়টাও, বিশেষ করে কেয়ামত থেকে কেয়ামত এই একটা, তারপরে কি পাখি জানি একটা ছিল না, পরাণ পাখি জানি, পরাণ পাখি, ওইসব দিকে ভালোই করছে।
মানে আগুন পাখি, পরাণ পাখি। আচ্ছা আচ্ছা।
মানে তার কোয়ালিটি বেশ ছিল ছোটবেলা থেকে।
হুম হুম। আচ্ছা, ছোটবেলা থেকে আপনার কাছে কি মনে হয়, মানে ছোটবেলায় কি কোনো অভিনয় বা এরকম কিছুতে?
যে ছোটবেলায় অভিনয় আমরা করছি একত্র হইয়া, ও সব জায়গায় আমরা ছিলাম, মানে আমাদের এই কোয়ালিটিটা ছিল।
তাই? জি।
স্কুলে লেখাপড়ার দিকে ওই ছিল, তা লেখাপড়ার মানটা তার একটু আমার চাইতে ছিল, এই জন্য ওই আমার সাথে তার একটা সখ্যতা বা যে আমরা বসতাম এক জায়গায়, পরীক্ষার সময় হোক যেভাবেই হোক, যদিও একটু লম্বা চড়ো বেশি হয়ে গেছিলো আমার চেয়ে।
হুম, হুম, হুম। জি।
আমি তো লম্বা চড়ো হয়েছি ইন্টারমিডিয়েটের দিকে, আর ও এসএসসির সময় লম্বা টাম্বা হয়ে গেছে।
হুম। ও আচ্ছা।
ওর বডির একটা যে ইয়ে ছিল, বডি ল্যাঙ্গুয়েজ তো খুব চমৎকার ছিল, তার যেমন বর্ণ তার তেমনিভাবে তার একটা ইয়ে।
আচ্ছা, ইয়ার পরে। জি। হুম, হুম।
তো এখান থেকে পাশ করে যাওয়ার পরে ও গেল ওইদিকে, আমি পটুয়াখালী ছিলাম, পটুয়াখালীতে পাশ করলাম।
আচ্ছা, চলচ্চিত্রে যাওয়ার পর।
চলচ্চিত্রে যাওয়ার পরে আমি মানে ও তো ওখান থেকে আসলে বাড়িতে কোনো রকমের ব্যাগট্যাগ থুয়ে আবার আসতো, আবার খবর দিত, যাইতাম।
হুম।
আর ঢাকাতে গেলে আমি ওখানেই থাকতাম,
এখানে আসলে দুমকিতে আসলে থাকতো কোথায়? ওই বাড়িতেই তার বাড়িতে থাকতো।
ওই বাড়িতে থাকতো। আইয়া আমাদের বাড়িতে বেড়াইতে যেত, আমার শ্বশুর বাড়ি পর্যন্ত, আমার শ্বশুর বাড়ি তার শ্বশুর বাড়ি, অনেক যোগাযোগ ছিল। ঢাকা গেলে ওখানেই থাকতাম এবং বিভিন্ন যে অভিনয় ও নিজে করছে কিংবা আরও এই এফডিসিতে যাওয়া টাওয়ার ব্যাপারে বিভিন্ন আর্টিস্টের সাথে পরিচয় টরিচয় করে করাইয়া দেওয়া। আমার বাল্যবন্ধু, ও হয়তো অন্যখানে শুটিংয়েও গেল, আমার বয় রেখে গেছে, অনেকের সাথে পরিচয় টরিচয় করাইছে। কিছুদিন পরে সে অসুস্থ, তারা নিয়ে ভারত গেছে।
হুম।
তো আমি তারে ওই খবর শুনে যখন আসছে তখন আমি গেলাম, যাইয়া ওর দিকে তাকাইয়া আমি তখন কান্দি দিচ্ছি। আমি এখনও সেটা সহ্য করতে পারি না। আমি আল্লাহর কাছে এতটুকু দোয়া মোনাজাত করছি যে আল্লাহ তুমি আমার কিছু হায়াত নিয়ে ওরে দাও। ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সারের জন্য তো যে ঔষধপত্র এটা ওটাই করছে। ওকে তো ওই খালেদা জিয়াও ওই সময় 1 লাখ না 2 লাখ টাকা দিয়েছিল আর কি চিকিৎসা করানোর জন্য বিভিন্ন ইতে।
হুম, হুম।
আমার চাচাতো ভাই
চাচাতো ভাই? ও আচ্ছা। তো মানে আপনি কি ওনার বয়সে ছোট হবেন নাকি ছোট না?
ছোটো।
তো বাড়িতে কি আসতেন যখন অভিনয় ঢাকায় যখন থাকতেন, বাড়িতে আসতেন?
হ্যাঁ, আসতো, বছরে একবার দুবার আসতো।
ও। আপনার সাথে সম্পর্ক কেমন ছিল?
ভালো হয়েছে।
ভালোবাসতো আপনাকে ছোট ভাই হিসেবে?
হ্যাঁ, খারাপ যার লাগেছিল তার লাগেছিল, আর যারা ভালোবাসতো তার বুকে টেনে নিত।
ও। জি।
ওই যেকালে প্রথম অভিনয় করতো তো নাটক, টিভিতে নাটক করতো প্রত্যেক রবিবার।
হুম। হ্যাঁ।
এইকালে মানুষে কইতো যে রাজীব তোমার কী হয়?
হ্যাঁ।
আমি কই কি আমার ভাই।
ও আচ্ছা, আচ্ছা। তখন ভালোই লাগতো যে অভিনয় করে।
এই তো প্রথম তো নায়ক করতে ওই নাটক করতে করতে এই পর্যায়ে চলচ্চিত্রে চান্স পাই।
ও আচ্ছা, আচ্ছা। তো যখন অনেক বড় সুপারস্টার, মানে যখন সবাই তাকে চেনে, সিনেমার একমাত্র এক নামেই সবাই চেনে, রাজীব, রাজীবের ছবি।
হ্যাঁ, ওর নাম তো অরিজিনাল রাজীব না, অরিজিনাল নাম হচ্ছে আব্দুল বারেক হাওলাদার।
অরিজিনাল নাম কি? আব্দুল বারেক হাওলাদার।
হ্যাঁ,
ও আচ্ছা। তো আসলে মানে কেমন লাগতো যখন মানে বাইরের কেউ যখন জানতে চাইতো তার ফ্যামিলি সম্পর্কে, যেহেতু আপনি তার বংশের চাচাতো ভাই, কেমন লাগতো আপনার তখন?
ভালো লাগে। এটা তো রাস্তা ছিল না, এটা ছিল একটা এরিয়া, রাস্তা ছিল ওই পাশ দিয়ে।
কি ছিল এখানে?
তো এইবার এই রাস্তা নিজেও জায়গা দিয়ে বাঁধতে নিয়ে এই পরে ই করছে, পিচ ঢালাই করার পরে তার সে মারা গেল।
ও ও,
মাদ্রাসা ই করে চালু করে যেতে পারেনি,
মাদ্রাসা চালু হয় না ওইভাবে, মানে ভবন করে রাখছে আর কি,
চালু হয়েছে মানে হে আইতে পারেনি।
মানে দেখতে পারে না আর কি। আর মসজিদ?
মসজিদ দেখছে,
ও আচ্ছা। তার মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল হয় এখানে, দোয়া অনুষ্ঠান হয়?
হ্যাঁ, প্রতি বছরই।
ও হুম
ওই মুহূর্তে তো আসলে এরকমের তার টাকা পয়সা ছিল না। এখন যেরকমের আমাদের জমি জমা টাকা পয়সা অনেক কিছু হয়েছে, ওই সময় ছিল না এক মুহূর্তে।
হুম জি
তখন আব্বা কেরামত আলী সাহেবকে বলল যে ভাই আমি তো আমার ছেলের লেখাপড়া করাইতে কষ্ট, টাকা পয়সা অর্থ দিতে আমি খুব সমস্যায় আছি, তাহলে তুমি ওর একটা চাকরি দিয়ে দাও।
হুম আচ্ছা।
তখন কেরামত আলী সাহেব বলল যে ভাই আসলে চাকরি দেবো এখন, এসএসসি পাশ করলো, এইতে আমি কি চাকরি দিতে পারি?
হুম
হ্যাঁ, ও হয় মাস্টার্স বা বিএ পাশ করলে আমি একটা ভালো একটা অফিসার র্যাঙ্কে চাকরি দিতে পারি ভাই।
জি
হ্যাঁ, তাহলে আমারে আপনি এসএসসি পাস অন্ততপক্ষে বিএ পাসটা করাই দেন।
হুম
তখন বলছে আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, তখন সম্ভব না।
হুম হুম হুম
তখন বললো যে ঠিক আছে, সম্ভব না হইলে আমি ওকে বাসায় নিয়ে যাই। বাসায় নেওয়ার পরে আমি টিএনটি কলেজে ভর্তি করে দিই আর পেট্রোবাংলা অফিসে চাকরি দিয়ে দিই।
হুম
তখন পেট্রোবাংলা অফিসে চাকরি দিয়েছে কেরামত আলী সাহেব, এবং তার বাসায় থাকতো এবং নাইট কলেজে সে লেখাপড়া করতো।
ও হুম হুম জি জি
দিন হইলে সে এই চাকরিতে যাইতো আর নাইটে সে কলেজে যাইতো।
চাকরি করতো।
এভাবে সে বিএ পাশ করলো।
ও
বিএ পাশ করার পর ওখানে কিছুদিন চাকরি করলো। তো ওখানে চাকরি করা অবস্থায় আব্বা অনেকেরই চাকরি দিচ্ছে, যেমন শত শত লোকের চাকরি দিচ্ছে পেট্রোবাংলা অফিসে।
জি জি
হ্যাঁ, তারপরে সে ওই তিতাস গ্যাসে আবার ঢুকছে।
জি
এই পেট্রোবাংলা থেকে তিতাস গ্যাসে ঢোকার পর সে ওখানে চেয়ারম্যান পর্যন্ত হয়েছে।
হুম হুম
হ্যাঁ, তিতাস গ্যাসে চাকরি করলো। তারপরে ওই সে চেয়ারম্যান হওয়ার পরে সে ওখানে অনেক সময় অনেক নাটক হইতো।
জি
নাটকে মানে সে আগে থাকতেই আব্বার একটু চয়েস নাটক, তারপরে যাত্রায় অভিনয় এগুলা পছন্দ তার।
জি জি হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু সে ওই প্রতি বছর একটা নাটক হইতো, ওই জায়গায় কাজী হায়াৎ সাহেব আসছিল, আর এফডিসি থেকে অনেক লোক আসছিল, আমি সবার নাম বলতে পারবো না।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই আসার পরে তারা দেখলো যে এত সুন্দর তার অভিনয় হয়েছে।
হুম
অভিনয় হওয়ার পর দেখে তাদের চয়েস হয়ে গেছে যে আসলে তো আমাদের এফডিসির ভিতরে এরকম একটা অভিনয় করার মতো লোক আমাদের নেই।
আচ্ছা, লোক নাই। হুম
তাহলে আব্বাকে সরাসরি প্রস্তাব দিল কাজী সাহেব। তখন আব্বার নাম ছিল বাড়ি ভাই ডাকতো, অসীমুল বাড়ি।
ওয়াসিমুল বাড়ি।
হ্যাঁ, অরিজিনাল আসলে আব্বারে এই গ্রামে থাকতে তখন ডাকতো বারেক ভাই বলে, কিন্তু ঢাকা যখন সার্টিফিকেটে তার অসীমুল বাড়ি।
আচ্ছা। হুম
হ্যাঁ, এরপরে যখন সে ছবিতে অভিনয় ও ঢোকার জন্য সে চান্স দিল, কাজী সাহেব বললো যে ঠিক আছে তাহলে আপনি আসেন আমাদের এফডিসিতে।
জি
তখন কাজী সাহেব বললো যে আমরা কিভাবে যাবো ভিতরে ঢুকতে, আমরা তো পারবো কিনা?
হুম হুম।
কয় ঠিক আছে, আমি ঢোকার একটা আমি দিয়ে দিছি, অনুমতি দিয়ে দেবো।
জি।
তখন সে আব্বা আরও তার বন্ধু বান্ধব নিয়ে এই এফডিসিতে গেল।
হুম।
যাওয়ার পর গেটে যেয়ে ফোন দিল, কাজী সাহেব সে আগায় নিচ্ছে। নেওয়ার পরে অনেকভাবে সে ছবি তুলছে, যেমন অনেক ক্যামেরা দিয়ে, এবং অনেকটা অভিনয় দিতেছে, যা মানে সে প্রত্যেকটা অভিনয় মানে এত সুন্দর হইতেছে, সে ফুটাই তুলতেছে।
জি।
কয় যে হ্যাঁ, কাজী সাহেবের খুব চয়েস হয়ে গেছে।
জি।
তখন সে বলল যে বাড়ি ভাই, আপনার তো আমি আসলে অভিনয় করার জন্য সুযোগ দিতে চাই।
হুম, হুম।
তখন বলল যে হ্যাঁ, আমরা কি সুযোগ পাবো? আমরা তো আসলে টাকা পয়সা নেই, অর্থ নাই, আমরা তো গরিবের পোলাপান।
জি।
কয় আমি যদি দেই আপনাকে তাহলে আপনি কি সুযোগ নেবেন কিনা?
জি।
কয় আপনি যদি দেন তাহলে বস আমি নেব।
নেব।
তখন সে কাজী সাহেব ছবিতে অভিনয় করার জন্য তাকে আব্বাও বলল, প্রস্তাব রাখছে যে তাহলে ছবিটার নাম রাখবেন প্রথম রাখে আল্লাহ মারেকে।
আচ্ছা।
হ্যাঁ, এটা সে নায়ক অভিনয় করছে।
হুম, হুম।
তারপরে এরপরে একটা ছবি করছে খোকন সোনা, এটা নায়কের অভিনয় করছে।
জি।
তারপরে একটা ছবি করছে নায়কের পরাণ পাখি।
জি।
হ্যাঁ, এই করার পরে মনে করেন যে ছবিতে ভালো হিট করলো, হ্যাঁ, রাখে আল্লাহ মারেকে।
জি।
তখন কাজী সাহেব প্রথম তার ওই নামে অসীমুল বাড়ি, ওই নামের সাথে অ্যাড করে দিল রাজীব।
রাজীব।
হ্যাঁ, আসলে আব্বার নাম রাজীব ছিল না।
আচ্ছা। জি।
হ্যাঁ, কাজী সাহেব, এজন্য আমি কাজী সাহেবকে ধন্যবাদ জানাই যে আব্বাকে এত ইসে রানিংয়ে ওঠানোর জন্য সেই প্রথমেই মানে আল্লাহর পর তারই স্থান আমি মনে করি যেটা।
জি।
তো ওই আমরা তো আসলে একটু দুরন্তপনা তো থাকার কথাই। আমাদের বাড়িতে আসছে, আমাদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল পুকুরের পাড়ে, ওই পেয়ারা গাছে উঠে লাফ দিয়ে আমরা পড়তাম।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, ওই এবার ডাকাডাকি করতো, কে আর ডাকাডাকি কে শোনে, ওইগুলো তো আমরা শুনি না কখনো।
হুম, হুম।
এরপর স্কুলে যাইয়া ওই সময় হইতে সে সিগারেট টিগারেট খায়, সিগারেট কি বিড়ি। হয়তো স্কুলের শিক্ষকরা এদিকে খুব কেয়ার থাকতো তাদের, আইলে বিড়ির গন্ধ টন্ধ যাতে না হয় এটার একটা ব্যবস্থা করা লাগে।
ও আচ্ছা।
সেজন্য ওই পাশাপাশি একটা বাড়ি ছিল, ওইখানে যেতাম। ওই আমার ওই দুইজনে আমার বুদ্ধি করে লই যেত, তাহলে ওই হালারেও লই লই, ওই হালারে না লই গেলে তাইলে ওই সারে মারবে আলে।
<chuckles> আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো ওই আমি যদি ক্লাসে না থাকতাম তাই তো আর কোনো ব্যাপারই নেই। আবার ওইদিকে যাইয়া এরপর আবার আমি একটু ছোট ছিলাম, ওর চেয়ে একটু ছোট, হয়তো আরও
মানে আপনি ছিলেন ক্লিন ফেস, ক্লিন ইমেজ আরকি। মানে মানে আপনার দোহাই দিয়ে তারা এইসব ইসে থেকে স্যারদের কাছ থেকে বাঁচত, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তব তো বটেই।
হুম।
তারপরে ওই গেলে এই কই গেছিলাম, ওই আমার কথা বলতো যে ওই হাকিম যাইবে তো পানি খাইতে ওই পারতে, এই জন্য হলো গেছি।
হুম, হুম।
যাই হয় বইয়ে বিড়ি টিড়ি খাইটি আমার কাছে একটু ধরা ধরা ধরাই দিই।
হুম, হুম।
আবার ওই কানে কানে আরেকজন কথা, ওই হালারে না খাওয়াইলে তাহলে মগো কাইলে নাই।
আচ্ছা, আচ্ছা। হুম। ও।
আচ্ছা, এইরকমের করিয়া এরপর মানে ওই সডি গাছ আছে না, সডি গাছের পাতা পাতা, এই পেয়ারা গাছের পাতা ওই চাবাই টাবাইয়া এর পরে জাস্ট ওইখানে স্কুলে যাইতো ক্লাসে।
হুম, হুম, হুম। চুবাইতাম, হুম। হুম, হুম।
তো যে কথাবার্তা মানে প্রত্যুৎপন্নমতি কথার উত্তর দিতে পারতে যে কোনো স্যারের দিকে গেলে আর একটা কথা কই আমরা করি আর কিছু করতে হয় না, এই অবস্থায় গেছে।
ও। জি, জি।
তারপরে হাই স্কুলেও আমরা অনেক দূরে, আমাদের বাড়ি ওদের বাড়ি থেকে অনেক দূরে হাই স্কুল, যেখানে আমরা যাইতাম অনেক রাস্তা ঘুরে টুরে যাইতাম।
হুম। জি।
তা পথিমধ্যে যাইয়া আমরা ওই তিনজন যে একাত্র হইয়া যাইতাম, গল্প স্বল্প এটা ওটা বিভিন্ন কায়দায় বলা বলি হইতো।
হুম। হুম।
পথে গেলে আবার দেখা যাইত দুই এক সময় ওই কৃষকরা মাঠে ইটি কাজ টাজ করতো, ওখানে তামাক টামাক খাইতো, হুক্কা রাখিয়া এরপর যাইতো, কেন ওখানে যাইয়া এতক্ষণ নিয়ে দিয়ে টান টান দিয়ে দিয়ে একটা আবার দৌড়। এই অবস্থার মধ্যে কিন্তু বাল্য জীবন আমাদের কাটে গেছে।
ও আচ্ছা, আচ্ছা। বড় হইছেন আপনারা। হুম।
তো রাজনীতি ওই মানে মাতব্বরি যেটারে বলে লিডারশিপ, এই লিডারশিপটা তার ছিল আগে থেকে।
জি, জি।
এটা মনে করেন আমি তো ওই রকমের লিডিংয়ে কোথাও যাই নাই, আমার ছিল লেখাপড়ার দিকে বেশি ঝোঁক, আর এমনি গুণাগুণ ছিল, গান গাইতে পারতাম, কবিতা আবৃত্তি করতাম, সব জায়গায় ফার্স্ট হইতাম, জারি গান গাইতাম।
হুম। আচ্ছা।
তো সেই জারি গানে আমি বয়াতি ছিলাম, সে অবশ্য আমার লগে থেকে মানে ওই যে দোহার থাকে সেই দোহার হিসাবে রয়েছে।
হুম, হুম। ও।
হ্যাঁ, ওই তো মানে একটু উল্টাপাল্টা ছিল কি অন্য অন্য মানুষজনের যেরকমই করতে, ও আবার একটা কায়দা করতে রাজীব মানে আছে, এইটা বোঝা যাইতো আর কি।
ও আচ্ছা, আচ্ছা। বুঝছি।
যাক, সিক টিক দিতে দিতে মনের মধ্যে একটু আনন্দ ফুর্তি সবসময় ছিল, একটু ভালো মনের মানুষ।
ঠিক আছে। ঠিক আছে।
তারপরে ওই যখন চলচ্চিত্রে ঢোকার পরে যে বিভিন্ন ইসে ভিলেন পার্টে যখন এটি করছে, ওই সময় আমি তাকে বিভিন্ন প্রশ্ন টশ্ন করছি যে বেটা তুই তো আসলে এ কেল দিয়ে এই এই অবস্থায় গেলি টেলি, রোজা নামাজ তোমার হ্যাঁ নাই।
হুম।
তো এরপরে কয়দিন না, আবার যাইয়ে দু একদিন পরে দেখছি যে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। তবে তো ওইখান থেকেই আমি একটু অভিজ্ঞতা অর্জন হয়েছে যে চলচ্চিত্রে যারা এই অভিনয় করে, যেটা অভিনয়ের কারণেই চরিত্রের জন্য অভিনয় করে, মূলত তাদের মধ্যে অনেক ধর্মভীরু মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে।